হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকের ব্লগে আমাদের দুপুরবেলাটা আমরা কিভাবে পার করি আর কি কি রান্না করছি সেটা নিয়ে। তো দুপুরবেলাতে রাফাতের আব্বু দোকান থেকে আসার পরে তার শরীর একটু খারাপ করছিল, যার কারণে সে শুয়েছিল। ভিডিওটা এডিট করার জন্য আমার হচ্ছে রান্নাগুলো অনেক আগে করা হয়ে গেছিলো, কারণ রাফাতের আব্বু আসার আগে আমার রান্না কমপ্লিট করা মানে লাগবে, এটা হচ্ছে তার হুকুম এক কথায়। কারণ তার পছন্দ না যে সে বাসায় আসবে আমি রান্না করব। তো আমি যত তাড়াতাড়ি পারি বাড়ির সব কাজ চেষ্টা করি যে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে শেষ করা। তাকে যদি বলিও যে সংসারে অনেক খুঁটিনাটি কাজ থাকে, অনেক কিছুই ঘর গোছানো থাকে, যেটা তাড়াহুড়ো করে করা সম্ভব না, তো তার কথা বা সে তাই সেটা শোনার পরে রাগ করে, বলে তোমার সংসারের কাজ সেটা তো তোমাকে করতেই হবে, কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি যে যখন আমি বাসায় আসবো তখন একসাথে দুপুরবেলার খাবারটা খাবো, তার মানে সেটাই সবাই মিলে একসাথে খাবো। তো এটা যেহেতু প্রথম থেকে সে বলে, আর কাজের ক্ষেত্রে রাফাতের আব্বুর কোনো আহ্লাদ বা কোনো কিছুই এগুলা মানে করা যাবে না। সংসারের কাজ আমার, সংসারটাও আমার, যেহেতু আমাকেই করতে হবে। সুতরাং সে আমাকে যে বলবে যে না থাক করো না বা করতে হবে না বা এটা এই ধরনের কোনো কিছুই না। তো আমি এই জিনিসটাকে আমিও সায় দেই না যে আমার স্বামী আমাকে অনেক বেশি একদম আহ্লাদ দেখাক বা সে নিষেধ করুক। আমার যতটুকু আমার শরীরে কুলায়, আমার যতটুকু সম্ভব, আমি চাই যে আমার সংসারের 100% দিয়ে আমার মানে যতটুকু কাজ আমি করতে পারি তাই আমি করি। আর আমি চেষ্টা করি যে আমার যদি গোসলও না হয়, আমি হাত মুখ ধোয়ার পরে সে খাবারটা ভালোভাবে পরিবেশনা করে তার সাথে আমি খেয়ে ফেলি। এরপরে যা অন্যান্য কাজ থাকে, ঘর দুয়ার মোছা, সেই কাজগুলো আমি করি। কিন্তু এটা এরকম হওয়া উচিত যে বর আসার আগেই সম্পূর্ণ কাজ বাড়ির করার পরে একটু পরিপাটি হয়ে একসাথে খাবারটা খাওয়া, কারণ একসাথে খাবার খাইলে সংসারে অনেক বরকতও থাকে, রহমতও থাকে। তো আর আমার এমনিতেও ভালো লাগে না একা একা খাবার খাইতে। আমার এমনকি আমার বাচ্চাদেরও এটা মানে স্বভাব। আমি যদি গোসল মানে করা হয়নি, অনেক দেরি হয়ে গেছে, যেদিন বাচ্চাদের স্কুল থাকে, রান্না করতে অনেক সময় লেগে গেছে, তো আমি মানে গোসলে ঢুকছি, তারপরও বাচ্চারা অপেক্ষা করে যে আম্মু তুমি আসো, আব্বু আসুক, তারপরেই খাবার খাবো। ওদের যতই ক্ষুধা লাগুক তারা খায় না। তো এই জিনিসটা হচ্ছে মানে আমি চাই যে এভাবেই মেনটেনটা থাকুক, কারণ একসাথে খাবার খাওয়ার অন্যরকম একটা আনন্দ আর ভালো লাগা, এটাতে অনেক ভালোবাসাও সৃষ্টি হয়। তো একসাথে আমাদের এই তো খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরে রেডি করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।